আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি এখন ছাদে আইছি, যেহেতু আজকে সকাল থেকে আলহামদুলিল্লাহ ঠান্ডা পরিবেশ আছে, এজন্য চিন্তা করলাম একটু ছাদে যাই, ছাদে যেয়ে একটু হাঁটি, যেহেতু আজকে ঠান্ডা আছে আলহামদুলিল্লাহ। এই কদিন যে গরমটা পড়ছে, গরমে তো টিকাই যেতেছে না, এত পরিমাণ অবস্থা খারাপ। এখন আজকে দেখেন, আজকে কত আল্লাহর রহমতে একবারে মানে রোদ নাই, ঠান্ডা পরিবেশ, নাতুস নুতুস পরিবেশ যেটা বলে, কত সুন্দর পরিবেশ, আরামে আছি। দেখেন মানে ঠান্ডায় ছাদের মধ্যেও বাতাস আছে। এতদিন তো বাসার ভিতর টিকা যায় না, রুমে টিকা যায় না, কি একটা অবস্থার ভিতরে আছিলাম। এখন আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো লাগতেছে। এ গরম আসলে মানে রোগ ব্যাধি বেড়ে যায়, বুঝছেন? গরম আসলে রোগ ব্যাধি বেড়ে যায়, তারপরে হচ্ছে আপনি খাইয়ে মজা পাবেন না, তারপরে হচ্ছে মানে কোনো কাজে করতে পারবেন না, মানে গরমের কারণে এত অবস্থা খারাপ। এ গরমের জন্য কোনো কাজ করা যায় না। তার মানে মনে হইতেছে বৃষ্টি আর শীতে বালা, ঠিক আছে? আবার শীতের দিন আসলে মনে হয় যে গরমের দিন বালা। কোন দিক যাবো আমরা আল্লাহ জানে, বুঝছেন? এই গরম মানে সব কিছু ভালো, রোদ তো দরকার আছে মানুষের জন্য, যেহেতু রোদ দরকার, রোদের মধ্যে ফল ফুল হয়, সব কিছু হয়, রোদের মধ্যে সব কিছু হয়, এটা ঠিক আছে।